চারপাশে পাকা তালের এত সুগন্ধি ফ্লেভার, মনে হয় যেন তালের পিঠা তৈরি করে খাই। কিন্তু ওই যে সবচেয়ে ঝামেলার কাজ যেটা, সেটা হলো তালের রস বের করা। দুনিয়ার সবচেয়ে সহজ উপায়ে কিভাবে তালের রস বের করা যায় সেই টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো আমি আজকে আপনাদের সাথে। আজকে কোনো রকমের কোনো রেসিপি শেয়ার করব না, যে কারণে এখানে নিয়ে আসলাম একটা বড় সাইজের পাকা তাল। আর পাকা তালটার রস বের করতে হবে, সেই কারণে উপর থেকে যে খোসা ছিল সেটাকে আমি আগে থেকে ছাড়িয়ে নিব। আমি চাকুর সাহায্যে ছাড়িয়ে নিব, আপনি চাইলে অন্য কোনোভাবে ছাড়িয়ে নিতে পারেন। তো যখনই উপর থেকে এটাকে ছাড়ানো হয়ে যাবে, এইবার পাকা তালের যে খোসাটা সেটা হচ্ছে হাত দিয়ে আমি ছাড়িয়ে নিব। যেহেতু এটা খুব পাকা একটা তাল, তাই খোসা ছাড়াতে খুব বেশি সময় লাগবে না, ঝটপট করে খোসাটা ছাড়িয়ে নিব। আমি বলবো আমি যে প্রসেসিংয়ে আজকে তালের রসটা বের করব, সেম প্রসেসিংয়ে যদি আপনিও কাজ করেন তাহলে কিন্তু খুব সহজে আপনিও তালের রসটাকে বের করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন তালের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি তালের যে আটিগুলো সেগুলোকে আলাদা করব। এর মধ্যে বড় সাইজে তিনটা আটি হয়েছিল। তো যাই হোক, আটিগুলোকে আলাদা করা হয়ে গেলে এখন এগুলো থেকে রস বের করার পালা। তালের আটিগুলোকে বের করার পরে কিছুটা শুকনো মনে হবে, আর অনেকের কাছে মনে হতে পারে এই শুকনো আটি থেকে কিভাবেই বা তালের রস বের করব। তো যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইভাবে কিছুটা পানি দিয়ে হাত দিয়ে কষলিয়ে এটাকে নরম করে নিতে হবে। তো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপর দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কষলিয়ে কিভাবে তালের আটিগুলোকে আমি কিছুটা নরম করে নিচ্ছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে এভাবে খুব সহজে গ্রেট করে নেওয়া যাবে। অনেকেই আছেন যারা তালের রসটাকে বের করার জন্য বাঁশের চালনি অথবা প্লাস্টিকের চালনি এগুলো ব্যবহার করে থাকেন, কিন্তু আমি বলবো এই যে এইভাবে গ্রেটার দিয়ে যদি গ্রেট করে নেন তাহলে কিন্তু খুব সহজে ঝটপট করে পাঁচ মিনিটের মধ্যে তালের রস নেওয়াটা হয়ে যাবে। তো একবার যখন নেওয়া হয়ে গেল তখন এটা কিছুটা শুকনো হয়ে গেছে, যে কারণে এর মধ্যে আমি আবারও কিছুটা পানি দিয়ে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে কচলে গ্রেট করা শুরু করে দিব। দেখতেই পাচ্ছেন এর মধ্যে থেকে সবটুকু রস নেওয়া হয়ে গেছে। এখন একটা চালনির সাহায্যে আমি এটাকে চেলে নিব, কারণ যেহেতু গ্রেটার দিয়ে গ্রেট করেছি তাই তালের আটির কিছুটা আঁশ হয়তোবা এর মধ্যে রয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি চলে যাব একটা গোপন টিপস শেয়ার করার জন্য। অনেক সময় দেখা যায় তালের পিঠা তৈরি করার পর খেতে এটা তিতু লাগে, তার কারণ হচ্ছে আমরা যে কাজটা করা প্রয়োজন সেটা করি না, যেটা আমাদের আগের দিনে দাদি নানিরা করতো। তো একটা ওড়না নিয়ে আমি ওড়নার মধ্যে তালের রসটাকে দিয়ে দিব। তারপর এইভাবে হাত দিয়ে এক পাশ থেকে এটাকে বেঁধে দিব। এখন আপনি চাইলে এটাকে হাত দিয়ে চিপড়িয়ে যে তিতু পানি সেটাকে ফেলে দিতে পারেন, কিন্তু না, আমি একটু অন্য প্রসেসে করব। আমি একটা রশির মধ্যে এভাবে করে ঝুলিয়ে রাখবো আর নিচে একটা বোল দিয়ে রাখলাম। তারপর দেখা যাবে ঘন্টাখানেকের মতো যদি এইভাবে রেখে দেওয়া যায় তালের যে তিতু পানি সেটা একদমই পড়ে যাবে আর তালটাও ঘন হয়ে যাবে, খেতে তো ভীষণ মজা লাগবে। পিঠা তৈরির পর কোনো রকম তিতু লাগবে না। আর এরকম একটা টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।